আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? তো আশা করি অনেক অনেক ভালো আছেন। তো হাসানকে নিয়ে কিন্তু আমরা অনেক দিন ধরে ভিডিও বানাই না, তো আজকে আমরা যেহেতু আজকে বাড়িতে আসছিলাম, তো ভাবলাম হাসানকে নিয়ে একটা ভিডিও বানাই। তো হাসান খুবই লজ্জা পাইতেছে, লজ্জা বলতে তার সামনে দাঁত দুটা নাই, এটা দেওয়া তো সামনে দাঁত তোমার, এই যে যার কারণে সে লজ্জা পাইতেছে, এই জন্য আসলে সে ভিডিওটা বানাইতে চাইতেছে না। তো তারপর অনেক চেষ্টা করছিলাম, জোর জবর করলাম যে ভাই, তো ভাই বলে সরি আমার চাচা লাগে তো ভাতিজা, তো বললাম একটা ভিডিও শর্ট নেই। বললো না আমি যেহেতু কথা বলতে পারি না, আমার কথা বলে মানে দাঁতের ফাঁক দিয়ে বলে কথাটা বাইরে হয়ে যায়, এই জন্য আসলে সেই ভিডিওটা বানাইতে চাইতেছে না। তো আর কিছু কও।
<laughs>
তো সে হাসিটা কিন্তু অসাধারণ, হাসিটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন, কারণ যেহেতু মুরব্বী মানুষ দাঁত নাই সামনে দাঁত দুইটা। তো অবশ্যই কিন্তু সবাই একটা কমেন্ট করে যাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আর আমাদের হাসানের ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু সবাই একটু কমেন্টে জানাবেন। কি কন?
আসসালামু আলাইকুম।